আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। নিউজিল্যান্ডের শীতের সম্পর্কে কিছু ধারণা দিব আপনাদেরকে। অনেকেই জিজ্ঞেস করেন যে এখন শীত না গরম, তাই বর্তমানে শীতের সময় চলতেছে। তাই সকালের অবস্থাটা এরকম, যদি সকালে গাড়িটা বাইরে থাকে তাহলে পরে গাড়ির উপরে গ্লাসের উপরে দেখা যায় এরকম আইস পরে ছোট ছোট হইতেছে। তো এখন মোটামুটি ভালো শীত, পুরোপুরি শীত। তো শীত মূলত আর এটা জুলাই আগস্ট সেপ্টেম্বরেই মূলত শেষ হয়ে যাব। সে সেপ্টেম্বরে শীত যাওয়ার পথে থাকবো। এইটা হলো সকালের অবস্থা, সকাল আটটার সময়। তো এই আটটার সময় দেখেন গাছের উপরে, তো এটার মধ্যে অল্প অল্প কিন্তু তুষার যে পড়ছে বা আইস জমছে ওই জিনিসটা কিন্তু বোঝা যাইতেছে। তা এইটা আমার বাড়ির সামনের অংশে এই জিনিসটা হয়েছে। তো আমি এর আগে বাইরে গেছিলাম, তো ওইটা কিউফোর্সের বাগানে ওর সাইডে দেখছি যে অনেক আইস পড়ে রয়েছে ওই ঘাসের মধ্যে। তো এটা হয় শীতের সময় এই ঘাসের মধ্যে। কয়েকটা কান্ট্রি আছে আরো অনেক, যেমন কানাডা আছে, এর চেয়েও বেশি শীত আমি শুনছি। প্রচুর শীত থাকে ওইখানে নাকি। কিছু জায়গা আছে যে ছয় মাস নাকি ওই জায়গায় কাজই করা যায় না, এত শীত, তুষার আর বরফ পড়ে এই কারণে। তাই নিউজিল্যান্ড মোটামুটি আমাদের তারঙ্গা অনেক ভালো, সাউথ আইল্যান্ড তো আরও অনেক শীত, ওইখানে প্রচুর শীত থাকে। তো এখানে মোটামুটি ভালো আছি। যদি শীতের সমস্যা হয় যে শীতের কা আপনি শীত সহ্য করতে পারেন না, তাইলে পরে নিউজিল্যান্ড আসলে পরে আপনার অনেক বিপদ হইব, কারণ আপনি শীত যদি যেহেতু সহ্য করতে পারেন না। এখানে এখন বিকাল পাঁচটার কাছাকাছি। তো এটা হলো দুপুরের সময়। দুপুরের সময় প্রতিদিন এরকম হয় না, যেই দিন বৃষ্টি থাকে ওই দিন আর এরকম থাকে না, তখন তো অন্ধকার থাকে, তেমন নাই। তো আজকে রোদ না হওয়ার কারণে আকাশের অবস্থাটা দেখ, আজকে বৃষ্টি, আজকে বৃষ্টি নাই, কিন্তু বৃষ্টি হয়তো বা রাত্রে বৃষ্টি আসবো। রাত্রে থেকে আগামী সপ্তাহে পুরোপুরি বৃষ্টি। এইখানে মূলত সামার টাইমে বৃষ্টি হয় না, শীতের সময় বৃষ্টি হয়। সামার টাইমে হয় না তা না, কিছু কিছু সময় সামার টাইমেও হয়। তো সামার টাইমে বৃষ্টি হইলে আর তখন খুব কম অল্প সময় হয়। আর বাংলাদেশে কিন্তু পুরোপুরি উল্টো। বাংলাদেশে কিন্তু শীতের সময় বৃষ্টি হয় না, গরমের সময় বৃষ্টি হয়, বর্ষার সিজনটা। তো পুরোপুরি চেঞ্জ। তাই এখানে সময়ের ব্যবধান বর্তমানে সাত ঘন্টা, আর সামার টাইমে হয় ছয় ঘন্টা। কেননা এখন সময় এক ঘন্টা আগে দিছে, এই কারণে এখানে সামার টাইমে প্রায় আপনার সন্ধ্যা হয় সাড়ে আটটা প্লাস নয়টার কাছাকাছি হয়ে যায় সন্ধ্যা হয়। ওই ওই সময় আর কি একদম সন্ধ্যা হয়ে গেল। তো বাংলাদেশে তো মূলত সাতটা এরকম সময় সন্ধ্যা হয়। তা পার্থক্য অনেকটাই পার্থক্য, দিন রাত সাত ঘন্টা কিন্তু অনেক সময় পার্থক্য। তো এখন আপনার পাঁচটা বাজতে নিউজিল্যান্ডের পাঁচটা, বিকাল পাঁচটা, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। শীতের সময় দিনটা অনেক ছোটো, আর সামার টাইমে আবার দিনটা অনেক বড়। তাই এই সাইডটা দেখেন, এই সাইডটা কিন্তু একটু ফর্সা দেখা। এটা হলো মার্কেটের সামনের সাইডটা আমার বাসার। আর এই এখানে ওই দিকটা একটু অন্ধকার দেখছিলেন, এই দিকটা কিন্তু অতটা অন্ধকার না। তো শীত কিন্তু ওই যে মার্কেটে দেখতেছেন সবাই ঢুকতেছে, ওইখানে কেউ ফিউল টপ আপ করতেছে, তারা কিন্তু সবাই শীতের কাপড় পরা। তো এখানে শীতের সময় বেশিরভাগ সময় শীত যারা নাকি সহ্য করতে পারে না তাদের সারাদিনই সোয়েটার পরে রাখতে হয়, আর রাত্রে তো অবশ্যই রাখতে হয়। অনেকে রাত্রে হিটার ছাড়া ঘুম আসতে পারে না। নিউজিল্যান্ডের বিষয়ে আমি আরও কিছু ধারণা দিব আপনাদেরকে, অনেকে আমাকে অনেক কিছু জানতে চান নিউজিল্যান্ডের বিষয়ে, তা আমার পাশে থাকবেন আশা করি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পেজটি ফলো করে দিবেন। আমার এখন আমি আমার নতুন আরেকটা পেজ আছে, সেটা হলো New Zealand life style with S K. তো এটার মধ্যে মোটামুটি ফেসবুক যারা ফলো আপ করেন তারা আপডেট জানতে পারবেন নিউজিল্যান্ডের বিষয়ে। আমি চেষ্টা করি, অনেকে অনেক প্রশ্ন করেন, আমি উত্তর দিতে পারি না হয়তো বা সময় স্বল্পতার কারণে। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য টুডে অর টুমোরো। তাই ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।